প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন অসহায় মানুষ, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছে, সংসারে খুব অভাব, চলতে পারিনি।
ভালো আছেন না?
হুম।
নাম কি?
আমার নাম অন্তরা।
অন্তরা।
হুম।
পরিবার আছে কে কে?
পরিবারে আছিল একটা ছেলে, স্বামী তো চলেই গেছে, নয় বছর ধরে স্বামী চলে গেছে।
হুম, নয় বছর ধরে নাই স্বামী?
হ্যাঁ, একটা ছেলে আছে, ছেলেটা মাদ্রাসায় দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
পয়সার জন্য ছেলেটাকে কাছেও রাখতে পারি না, খুব কষ্টে চলতেছে দিন ভাই।
ও এখন মাদ্রাসায় পড়ে ছেলে?
হ্যাঁ,
আপনি কি করে চলেন?
আমি আগে টুকটাক মানুষের বাড়ি কাজ বাজ করতাম, এখন ভাই কাজ করতে পারি না দেখে একটা এই যে সেলাই মেশিন নিছি, ওটা মাঝে মাঝে করে কমিয়ে খাই।
হুম হুম, আচ্ছা, কোনো মতে চলেন আর কি না?
হুম।
থাকেন কই?
আমি থাকি ভাই রাজশাহী,
বাড়ি কোন জায়গায়?
চাপাই।
চাপাই, ওইদিকেই তো না?
হুম।
ও, তো এখন কি চান?
এখন ভাই একটা মনের মতন যদি আমার দুঃখ কষ্ট ভাগ করে নিত সেরকম একটা ছেলের দরকার।
হুম
অত ইয়ন চাই না ভাই, আমি যেমন একটা বাচ্চার বা মা, সেরকম বাচ্চা আলালেই আমার হবে ভাই।
হুম,
অত ইয়ন মানুষ সে তো আমার।
আচ্ছা, মানে একটু বয়স্ক হইলেও সমস্যা নেই, বয়স্ক
হ্যাঁ, একটু বয়স্ক হইলো বাচ্চার ভাব।
ওটাই, মানে তার যে বিয়ে হয়েছিল বউ নাই, বাচ্চা কাচ্চা আছে, এরকম হলেও চলবে না?
হ্যাঁ, একটা বিয়ে হয়েছিল, চলে গেছে।
হুম,
খুব জ্বালা যন্ত্রণা দিত, কষ্ট দিত, মা মাও নাই আমার বাবাও নাই, বুঝছো?
ও
খুব কষ্ট আমার দিন চলে। স্বামীও চলে গেছে নয় বছর ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে কেউ যদি চায়?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বার আমি বলে দেবো।
হ্যাঁ, আপনি বলে দেন।
আচ্ছা, কি যেন নাম বললেন? অন্তরা।
অন্তরা।
দর্শক এই যে ওনার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one seven three one three six eight zero nine two. নাম্বারটা আবার বলতেছি zero one seven three one three six eight zero nine two. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো।
হ্যাঁ ভাইয়া,
বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে সব জানতে পারবে।
যোগাযোগ।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়ের অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
অনুরোধ, আমাকে তোমরা কেউ খারাপ কথা বলবা না, আর খারাপ কথা যদি বলবা তা আমার যে আপন করে নিবে সে আমাকে বলবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষ করে দে।
হ্যাঁ
হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। উনি যে কথাবার্তাগুলো বলছে এর মধ্যে হইলে একটা বয়স্ক বা একটু বেশি বয়সের মানুষ ওনার জীবনে এসে ওনাকে নিয়ে সংসার করতে পারবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।